আজ স্বয়ং ভোলানাথ আমাকে ইঙ্গিত দিলেন যে আমার সন্তান হবে কি না। আমরা আজ গিয়েছিলাম আমাদের ভিডিও Shoot করতে, আর সেখানে গিয়েই আমি তার প্রমাণ পেলাম।
আবার ভোলানাথের সামনে আমরা বিয়ে করলাম।
সবার একই প্রশ্ন যে দিদিভাই তুমি কি Facebook থেকে টাকা পেয়েছো, আর যদি পেয়েছো তাহলে কত টাকা? অনেকে জিজ্ঞাসা করছে দিদিভাই তুমি কি এখনও টাকা পাওনি? আজকে সবার সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে।
এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার ব্লগটা স্টার্ট করলাম এখনই। এখন বাজে 6টা মতো। আমি জাস্ট এইমাত্র ঘুম থেকে উঠলাম। বৃষ্টি হচ্ছে বলে উঠিনি, একটু দেরি করে উঠলাম। দেখো এই যে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে ভাবলাম কোথায় একটু ভিডিও বানাতে যাব, আজকে আর বোধহয় হবে না। দিনই ভাবি যে ভিডিও বানাতে যাবো, আজকে একটু ফাঁকা আছি, আজকে আমার হাজব্যান্ডও ফাঁকা আছে, সেই দিনই বৃষ্টি শুরু হয়ে যায়। যাই হোক, চলো এখন একে একে ঘরের কাজগুলো সারি। তোমরা আমার ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো। দেখেছো কীরকম মেঘ? কালকে পুরো রোদ ছিল, আজকে দেখো কীরকম মেঘ হয়ে গেছে। আমি ভাবতেই পারিনি যে আজকে বৃষ্টি হবে এরকম। দেখেছো কীরকম বৃষ্টি হচ্ছে? এ দেখো পুরো মাটি পুরো ভিজে গেছে। বেলার দিকে হলে হয়তো বৃষ্টি কমতেও পারে, বলা যায়নি। দেখা যাক কি হয়। আর এই যে পেয়ারা গাছটা পুরো ঝেপে গেছে, এ দেখো ঘরের কাছে চলে এসছে।
সকালবেলা বর তো উঠেই বলছে, শ্রাবণী আজ বোধহয় ভিডিও Shoot করতে আজ যাওয়া হলো না। সত্যি সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, Shoot করা তো দূরের কথা, বাড়ি থেকেই বেরোনো যাচ্ছে না।
ভিডিও হচ্ছে না,
কথা বলতে কি সকালবেলা না ভিজে ভিজে কাজ করতে খুব বিরক্ত লাগে, বিশেষ করে বাসন ধুতে তো খুব বিরক্তি হয়। যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য আমি ভাবলাম যেহেতু আজ যাওয়া হবে রান্নাঘরটাই পরিষ্কার করি ভালো করে।
তাহলে চলো
তো দেখো এখন রান্নাঘর চলে এসেছি, ভালো করে সার্ফ আর ভিমবার দিয়ে পরিষ্কার। রান্নাঘর জায়গাটা প্রচণ্ড পরিমাণে তেল চিটচিটে হয়, বিশেষ করে এই নিচগুলো দেখতেই পাচ্ছ কেমন কালো কালো হয়ে গেছে।
করতে। দেখলো
এমনি সার্ফ জল দিয়ে মুছে দিই, তো আজকে যেহেতু সময় আছে হাতে সেই জন্য ভাবলাম স্টিলুন দিয়ে ভালো করে ঘষে ঘষে মেজে মেজে কালো দাগগুলোকে ওঠাবো।
একটু এই
তার জন্য দেখো অনেকটা গায়ের শক্তি দিতে হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আমি এরকম নোংরার মধ্যে না সত্যি থাকতে পারি না। এই ভিডিওর চক্করে পড়ে আমার এই ঘরদোরগুলো আমি যেভাবে গুছিয়ে রাখতাম, পরিষ্কার করতাম, ইদানিং আর একদম হচ্ছে না। বিশেষ করে ফেসবুকে যারা কাজ করে না তাদের পক্ষে ভীষণই কষ্ট হয় ঘরদোর সামলানো। তোমরা যারা ফেসবুকে কাজ করো তারা তো অবশ্যই জানো কতটা সময় আমাদেরকে ফেসবুকে দিতে হয়। শুধুমাত্র ভিডিও পাবলিক করা, ভিডিও ছেড়ে দেওয়া সেটুকু করলেই তো হয় না, আমাদের অন্যদের পোস্ট দেখতে হয়, অন্যদের পোস্টে গিয়ে লাইক কমেন্ট করতে হয়, নিজেদের ভিডিওগুলোতে যারা কমেন্ট করে সেই ভিডিওগুলোর কমেন্টের রিপ্লাই দেওয়া।
যাই হোক,
সকালের কাজ বাজ সেরে দেখলাম বৃষ্টিটা কমেছে, তার জন্য আমি স্নান দান সেরে একদম রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। আমার বর তো ভীষণ বকছিল যে তুমি এখনও বেরাওনি, মন্দির তো বন্ধ হয়ে যেতে পারে, আজ যেহেতু সোমবার নয়, কারণ সোমবার দিন কি হয় মন্দির সারাদিন খোলা থাকে, কিন্তু অন্যান্য দিনে মন্দির সারাদিন খোলা থাকে না, আর এই জায়গাটা একটু প্রত্যন্ত গ্রামে, তো তার জন্য এই জায়গায় খুব বেশি লোকজন হয় না। কিন্তু আজকে হয়েছে খুবই ব্যতিক্রম। আজকে যখন আমরা গিয়ে পৌঁছালাম, গিয়ে দেখছি মন্দিরে প্রচণ্ড ভিড়। হয়তো শ্রাবণ মাস বলেই এত ভিড়। আর মন্দিরটা জাস্ট অসাধারণ। আমি এসেছিলাম একবার বিয়ের আগে, যখন কলেজে পড়তাম তখন একবার এসেছিলাম, আবার আমার বরের কোচিং সেন্টার থেকে ট্যুর হয়েছিল তখন একবার এসেছিলাম। এই নিয়ে আমার চারবার আসা হলো। আর এই জায়গাটার ভিউ অসাধারণ। তোমরা
বন্ধুরা ভিডিও করতে এসেছি, ঠিক আছে। আমরা ভেবেছিলাম রামেশ্বরের লোক নেই, কিন্তু অনেক লোক আছে ভেতরে, ঠিক আছে। তো চলো যাই। এই হচ্ছে মন্দিরের ভিউ, দেখতে পাচ্ছ? এই হচ্ছে ভিউ।
সকালবেলা কত বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন দেখলে মনে হবে যে এত বৃষ্টি হয়েছিল সকালে। পুরো দেখো রোদ আর এত পরিমাণে গরম, কি বলবো তোমাদেরকে। আমি যেহেতু বিয়ের সিনটা এই জায়গাটাতেই করব, তার জন্য আমি মাথাতে না একটু কম সিঁদুর পরে এসেছি। যেহেতু সিঁদুর পরতে হবে, খালি মাথাতে তো আসতে নেই, তার জন্য একটু কম সিঁদুর পরে এসেছি। কিন্তু আমার না সেরকম ভালো লাগছিল না, তার জন্য ভাবলাম চলো একটু সিঁদুর ভালো করেই পরে নিই, মানে সবাই দেখছে তো কেমন একটা লাগছে আমাকে, তো তার জন্য এখানে বসে বসে একটু সিঁদুরটা ভালো করে পরে নিলাম, তো যাতে করে বোঝা যায়, কারণ আমাদেরকে সবাই দেখে ভাবছে আমরা বোধহয় মন্দিরে এসেছি বিয়ে করতে। অনেকে তো জিজ্ঞাসা করছে তোমরা কি বিয়ে করতে এসেছো? আমরা বললাম যে না, আমাদের 9 বছরের বিবাহিত জীবন, আমরা এখানে ভিডিও Shoot করতে এসেছি। ভীষণ লজ্জা লাগছিল বন্ধুরা, কারণ আমি প্রথম এরকম মানে এরকম সেজে গুজে মানে নিজেকে কেমন জোকারের মতো লাগছে, ঠিক আছে, নিজেকে কেমন যেন কেমন একটা লাগছে। আমি এরকম তো কখনো বেরাইনি না, বিশেষ করে এরকম পাবলিক প্লেসে, তো ভীষণই লজ্জা লাগছিল। তারপর ধীরে ধীরে লজ্জাটা কেটে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখো এটা হচ্ছে মন্দিরের পেছন দিক। মন্দিরের পেছন দিক থেকে আরও সুন্দর লাগছে মন্দিরটাকে। তো আমার বরকে বলছি যে তুমি যাও দেখে আসবে মন্দিরের ভেতরে কতজন লোক আছে। আমার বর তো এসে বলছে অনেক লোক আছে। তার ফাঁকে আর যে বাকি কয়েকটা ভিডিও সেগুলো Shoot করে নিলাম। অনেকে বলছে এই মহাদেবের ষাঁড়কে তুললে নাকি বাচ্চা হয়। আমার মনে খুব সাধ জাগলো, চলো আমিও তো এইটুকু ষাঁড়টাকে দেখলে মনে হবে না যে এত ভারী, ভীষণ ভারী বন্ধুরা, কিন্তু অবশেষে মহাদেবের আশীর্বাদে আমি তুললাম।
তুলি
জানি না ভগবান কি রাখে। এনারা পুজো দিচ্ছিলেন, আমাদেরকে জিজ্ঞাসা করলেন তোমরা কি বিয়ে করবে?
তো এখানে
আমরা বললাম যে না, আমরা বিয়ে করবো না, আমরা একটা ভিডিও Shoot করব।
বছরের বিবাহিত জীবন, আজকে আবার ভোলানাথের সামনে আমরা বিয়ে করলাম। তো দেখো আজকে আমার
দেখো, তোমার মাথায় আমি সিঁদুর পরিয়েছি, নাকে সিঁদুর পড়েছি, মানে তোমাকে আমি এখনো ভালোবাসি।
ভালোবাসো,
অবশ্যই।
গোটা হাত গোটা সিঁদুর হয়ে গেছে, হাত কি করে ধোবো আমি?
হাতে হাতে বললাম না।
এখন এখানে বসে আছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বাজতে চললো 1:30। আসলে মন্দির না ফাঁকা হলে ওই ভিডিওটা করতেই পারছিলাম না, বিয়ের ভিডিওটা। অনেক মানুষজন ছিল তো মন্দিরে, আগে পূজা যারা দিচ্ছে তাদেরকে তো ছাড়তে হবে না, তো সেই জন্য ওরা আগে পুজো দিল, তারপরে আমরা করলাম। তো জলটা খেলাম, জলটাও গরম হয়ে গেছে। আর এই যে এইখানে এসছি, আর ওইদিকে আমার এই যে হাজব্যান্ড আসছে, চলো এই যে ওই যে
প্রচণ্ড গরম আজকে, অতিরিক্ত গরম।
চলো এবার বাড়ি ফেরা যাক, অনেকটা বেলা গড়িয়ে গেল। আর দেখো এখন বাড়িতে ফিরছি, আর ভীষণ পরিমাণে গরম আর রোদটাও প্রচুর।
ওরা যারা সহজ বলে তাদের জন্য আজকের ভিডিওটা। দেখো বন্ধুরা, এখন বাজে 3টা, ঠিক আছে? এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি, মানে 2:30 বাজে, ঠিক আছে? তো খেতে খেতে 3টা হয়ে যাবে। তো চলো এখন রাখি, এই সাজ পোশাক খুলে ঘামে পুরো একদম ভিজে গেছি, ঠিক আছে? চলো রাখছি। এখন আসলাম খেতে, তো ছোটুকে পাঠিয়ে দিলাম তার বাড়িতে, তো সেখানে তার মা রান্না করেছে। আর আজকে মা কি রান্না করেছে দেখি, দাঁড়াও। এইখানে এই যে ইলিশ মাছের ঝোল রান্না করেছে, আর এইখানে এই যে চচ্চড়ি রান্না করেছে, এই যে চচ্চড়ি, আর হচ্ছে এই যে কি শাকের বাটা, জানি না কি শাক এটা। তো চলো, মনে হয় লাউ শাক হবে। তো চলো এখন খাওয়া দাওয়া করি, প্রচণ্ড খিদে পেয়ে। একটু দেরি হলে আমরা ভীষণ বিপদে পড়ে যেতাম, ঠিক আছে? ভীষণ পরিমাণে মেঘ উঠেছে, বাইরেটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, ঠিক আছে? চলো, প্রচুর কীরকম মেঘ ধরেছে দেখেছো আকাশে, বৃষ্টিটাও শুরু হয়ে গেছে।
বৃষ্টিও পড়ছে।
আর একটু মানে আর 10 মিনিট যদি দেরি হতো তাহলে আমরা রাস্তায় আটকে পড়তাম, ভীষণ সমস্যায় পড়ে যেতাম। আর এত মেঘ ধরেছে, এই মেঘ ছাড়ার নয় এখন সহজে। এ দেখো বৃষ্টি পড়ছে,
টিপি টিপি পড়তেই থাকবে।
টিপির টিপির পড়তেই থাকবে। কি দিয়ে ভাত খেলি?
মাছের ঝোল আর চিংড়ি মাছ, চিংড়ি মাছের ইয়ে কুমড়া আলু বেগুন টেগুন দিয়ে একটা তরকারি করছিলাম।
চিংড়ি মাছের তরকারি, বাটি কষা, ঘন্ট ঘন্ট। আহ, আমার ঘরেও মাছের ঝোল আর চচ্চড়ি,
হ্যাঁ, একটু তরকারি তো।
একই তরকারি। চলো এবার একটু ঘুমাই, আর চোখ টানছে না।
সবার মধ্যে সবার একই প্রশ্ন যে দিদিভাই তুমি কি Facebook থেকে টাকা পেয়েছো, আর যদি পেয়েছো তাহলে কত টাকা? অনেকে জিজ্ঞাসা করছে দিদিভাই তুমি কি এখনও টাকা পাওনি? আজকে সবার সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে দেবো, তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ। প্রথমেই বলি, আমি সেট আপ পেয়েছি, কন্টেন্ট মনিটাইজেশান যে সেট আপটা, ওই সেট আপটা পেয়েছি আজ থেকে প্রায় 1.5 মাস আগে কি 2 মাস আগে এরকম হবে, ঠিক আছে? তো সেটা পেয়েছি, কিন্তু দুটো সেট আপ পেয়েছি, কন্টেন্ট মনিটাইজেশান তারপরে স্টার সেট আপ। আগে কন্টেন্ট মনিটাইজেশান পাওয়ার আগে আমার ছিল ইনস্ট্রিম অ্যাডস, ঠিক আছে? স্টার সেট আপ তো সবাইকেই প্রায় দিচ্ছে, ঠিক আছে? তো তারপর 1 মাস হয়ে গেছে, তো যা যা আমি ইনকাম করেছি সব ইনকামই দেখাচ্ছে, কিন্তু আমার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত একটা টাকাও ঢোকেনি, ঠিক আছে? তোমরা যারা বলছো আমি হয়তো বলছি না ইনকামের কথা, না সেরকম কিছু না, আমার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত এক টাকাও ঢোকেনি। তোমাদেরকে বলছি, তোমরা যেহেতু আমার পরিবার, তোমাদেরকে যেহেতু সব কথা আমি শেয়ার করি, তো এই ব্যাপারটা কেন লুকিয়ে রাখবো বলো? আমি কোনো রকম কোনো কিছু লুকাইনি, যদি পাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনও পর্যন্ত আমার অ্যাকাউন্টে কোনো টাকা ঢোকেনি, আমি ভীষণ চিন্তায় রয়েছি, আদৌ ঢুকবে কিনা তাও জানি না। তো এই
এই কিছুদিন হলো আমার এই ব্যাপারটা নিয়ে ভীষণ ভাবাচ্ছে, ঠিক আছে, যে সবাই দেখছি Facebook থেকে টাকা পাচ্ছে, এ মাসের পেমেন্ট পাচ্ছে, এ মাসের পেমেন্ট হয়ে গেল, সবাই বলছে, আমি তো বলতেও পারছি না, আর তোমাদেরকে কি বলবো এটাই আমি বুঝে উঠতে পারছি না যে সবার ঢুকছে, সবাই তো বিশ্বাস করবে না, সবাই ভাববে যে আমার তো ভিউজ হচ্ছে, তাহলে তুমি মিথ্যে কথা বলছো। না না বন্ধুরা, আমি এরকম কোনো মিথ্যে কথা বলিনি। আমার এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, কেন ঢোকেনি আমি বলতে পারবো না, তো জানি না কি হবে। যদি ঢোকে টাকা অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই প্রশ্ন সবার মধ্যে ছিল, তাই ভাবলাম যে একটু শেয়ার করি, তোমাদেরকে বলি। তো তোমরা আমার পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো, আমি যেন আরও অনেকটা দূর এগিয়ে যেতে পারি। সত্যি কথা বলতে আমি টাকা নিয়ে একদমই ভাবি না, টাকার জন্য আমি সোশ্যাল মিডিয়ায় আসিনি, আমি নিজেকে ভালো রাখার জন্য সোশ্যাল মিডিয়ায় এসেছিলাম, আর আমি নিজের মনকে ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য এসেছিলাম। সত্যিই আমি ভালো আছি, সোশ্যাল মিডিয়াকে আঁকড়ে ধরে বেঁচে আছি। তোমরা এভাবেই আমার পাশে থেকো। টাকার কথা আমি ভাবি না, টাকা আসলে আসবে, টাকা না আসলে না আসবে। যদি আসে তাহলে জানবো আমার নসিব, আর যদি না আসে সেটাও জানবো আমার নসিব, মানে সেটাও জানবো আমার ভাগ্য, জানবো ভগবান আমার চাইনি, কিংবা ভগবান যদি চায় তাহলে অবশ্যই পাবো, তো সেটা আমার উপরি পাওনা হবে। আমি কখনো টাকার আশায় সোশ্যাল মিডিয়ায় আসিনি, ঠিক আছে। তো চলো, তো তাহলে পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করতে পারলাম। এখন বাজে রাত 9টা মতো, আমি আসছিলাম রান্না করতে, আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। আর আজকে সারাদিন ভীষণ টায়ার্ড, সেই সকাল থেকে বেরিয়েছিলাম, দুপুরবেলা জাস্ট একটু শুয়েছিলাম ভাত খেয়ে দিয়ে, তারপরে এই যে উঠে সন্ধে টন্ধে দিয়ে ভাত টাত রান্না করে এখন এই যে দেখো রান্না করেছি এই যে আলু ভাতে, মানে আলু মলা হবে। আর এখানে মা যেহেতু আলু ভাতে খেতে ভালোবাসে না, ইদানিং হচ্ছে মা আলু ভাতে খেতে একদমই চাচ্ছে না, তার জন্য এই যে দেখো কুমড়ো ভাতে আর বেগুন ভাতে দিয়েছিলাম, মানে প্রেসারে সিদ্ধ করেছিলাম। বেগুন যেহেতু ভাতে দিয়ে খেতে নেই, কথায় বলে বেগুন ভাতে খেলে নাকি দুঃখ হয়, তো তার জন্য বেগুন ভাতে দিই না, প্রেসারে সেদ্ধ করে মা খায়। তো আর এখানে হয়েছে ইলিশ মাছের তরকারি। তো চলো আমি একটু শেয়ার করে নিই।
এই যে দেখো ইলিশ মাছের একটু ঝাল ঝাল করেছি। মাকে বললাম যে মা একটু হালকা রস থাকবে নাকি মাখো মাখো হবে, মা বললো যে না এখন মাখো মাখোই করো, বেশি রস রাখার দরকার নেই। তার জন্য দেখো এই যে ইলিশ মাছের একটু মাখো মাখো করেছি। এই হচ্ছে আজকের আমাদের মেনু।
তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।